আপনারা অতীতে কিন্তু প্রমাণ করেছেন, প্রিয় লক্ষ্মীপুরবাসী, একটু একটু আপনাদের এই প্রিয় কাহালুবাসী কিন্তু প্রমাণ করেছিলেন 2018 সালের 30শে ডিসেম্বরে শত প্রতিকূলতার মধ্য দিয়ে বাংলাদেশের 6 এমপির 1 এমপি নির্বাচিত করে সর্বোচ্চ ভোট দিয়েছিল এই কাহালুবাসী ইনশাআল্লাহ। আমি সারা জীবন এই কাহালু নন্দীগ্রামের ঋণ শোধ করতে পারবো না, তার মধ্যে এই কাহালুবাসী যে ভালোবাসা, যে ভোট দিয়েছে, মরার পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না আপনাদের ঋণ। ইনশাআল্লাহ 2018 সালের 30শে ডিসেম্বর সে নির্বাচনে যদি আপনারা পারেন, এখন সময় এসেছে 2026 সালের প্রথম ফেব্রুয়ারি প্রথমার্ধে যে নির্বাচন হবে, আমার বিশ্বাস বাংলাদেশের প্রথম এমপির নির্বাচন কাহালু নন্দীগ্রাম থেকে ধানের শীষ মার্কার এমপিকে করবেন। আপনাদের কাছে আমাদের প্রত্যাশা, আমরা আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে যেভাবে করে অত্যাচার করেছে, যেভাবে করে জিয়া পরিবারের প্রতি তারা অন্যায়, জুলুম, নির্যাতন চালিয়েছে, যেভাবে সারা বাংলাদেশের বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, কৃষক দল, মহিলা দল, সকল সংগঠনকে যেভাবে করে মাটি থুয়ে নাস্তানাবুদ করেছে, প্রত্যেক বাড়ি বাড়ি মামলা দিয়ে আমাদেরকে যেভাবে হয়রানি করেছে, ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে ব্যালট পেপার হাতে নিয়ে সেই সিল মেরে প্রমাণ করব, অন্যায়ের প্রতিবাদ জানাবো। প্রিয় বন্ধু, আপনাদের কাছে আমার প্রত্যাশা, বেগম খালেদা জিয়া হচ্ছে একটা নির্যাতিত পরিবার, বাংলাদেশের সবচাইতে নির্যাতিত পরিবারের নাম জিয়া পরিবার, বেগম খালেদা জিয়ার পরিবার, তারেক রহমানের পরিবার। আপনারা দেখেছেন বেগম খালেদা জিয়াকে তারা কিন্তু শুধু ভোটে দাঁড়াইতে দেয়নি সেটা নয়, তার বাড়ি ছিল, তার সুখের একটা সংসার ছিল। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যখন লন্ডনে বিবিসিতে একটা সাক্ষাৎকার দিয়েছিল, তখন বিবিসির সেই প্রখ্যাত সাংবাদিক জিজ্ঞাসা করেছিল, প্রিয় লিডার, আপনি বাংলাদেশ ছেড়ে এসেছেন, বাংলাদেশ সম্পর্কে আপনি দেশে ফিরবেন, আপনার অনুভূতি কি? তখন তিনি খুব আবেগ জড়িত কণ্ঠে বলেছিল যে প্রিয় জন্মভূমি ছেড়ে এসেছি আজ থেকে 17 বছর আগে, আমি যে বাড়িতে বড় হয়েছি, যেখানে আমার শৈশব কেটেছে, যে বাড়ি আমি অক্ষত রেখে এসেছিলাম, সে বাড়ি আমার বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। যে ছোট ভাইকে আমি একসঙ্গে আদর করে কাছে বসিয়ে তাকে নিয়ে আমি খেলতাম, সেই ছোট ভাইটাকে আজ আমার কাছ থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। শুধু দূরেই নয়, পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
যে মাকে আমি সুস্থ রেখে এসেছিলাম বাংলাদেশ থেকে বেরিয়ে লন্ডনে, সে মাকে আমি আর সুস্থ দেখতে পাচ্ছি না। আমি যেখানে বড় হয়েছি সেখানকার আমার আত্মীয় স্বজন কাউকে, একটা মানুষকে শান্তিতে থাকতে দেয়নি। আমি এমন একটি বাংলাদেশে যখন যাব, সব ভঙ্গুর অর্থনীতি আমার পরিবার থেকে শুরু করে সারা বাংলাদেশকে বিধ্বস্ত করে দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা, বেগম খালেদা জিয়া নির্যাতনের সবচেয়ে বড় শিকার। বেগম খালেদা জিয়ার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দিয়ে ক্ষান্ত হয় নাই। সেদিন বেগম খালেদা জিয়া তার দুটি সন্তানকে নিয়ে চোখের পানি মুছতে মুছতে ক্যান্টনমেন্ট থেকে বেরিয়েছিল। ওই সেনাবাহিনী থেকে শুরু করে সবাই তাকে, বেগম খালেদা জিয়ার তাকে তার স্বামীর বিজড়িত জন্ম মা ভিটাবাড়ি থেকে বের করে দিয়ে তাকে শুধু সেখানে ক্ষান্ত হয়নি, তাকে সেই সময় সরকার নানাভাবে লাঞ্ছিত করার মতো অপমান করেছিল, বাড়ি থেকে বের করে দিয়েছিল। আমরা কিন্তু সেটা ভুলে যাইনি। বেগম খালেদা জিয়া বাড়ির সামনে বালুর ট্রাক লাগিয়েছিল, বেগম খালেদা জিয়াকে নির্বাচনে দাঁড়াতে দেয়নি, বেগম খালেদা জিয়াকে জেলে ভরিয়ে দিয়ে নির্বাচন থেকে বঞ্চিত করা হয়েছিল। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, এই যে এখনো বেগম খালেদা জিয়া দেখেছেন যে চিকিৎসার জন্য চিকিৎসা সেবা চেয়েছিল, তার চিকিৎসা একটি মৌলিক অধিকার, সেই চিকিৎসা সেবাও কিন্তু তাকে দেওয়া হয়নি। আমরা কিন্তু রাজপথে ছিলাম, কিন্তু সেটা আদায় করতে পারিনি ওই বন্দুকের নলের কারণে, স্বৈর শাসনের কারণে। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, পৃথিবীর সময় বদলে গিয়েছে, বদলে গিয়েছে মানচিত্রের অনেক কিছু। ইনশাআল্লাহ বাংলাদেশের আগামীর বিজয় ধানের শীষের হবে, আগামী বিজয় হবে। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, বেগম খালেদা জিয়া, তারেক রহমান আজকে বেঁচে আছে, আল্লাহ তাদেরকে দীর্ঘ হায়াত দান করুন। আজকে আমরা অনেক সৌভাগ্যবান যে বাংলাদেশের যিনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতি, সাবেক সেনাপ্রধান, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান বগুড়া সদর 6 আসন থেকে এবার নির্বাচন করবে। তিনি হলেন আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী। তাহলে প্রধানমন্ত্রী কে হচ্ছে? বগুড়ার মাটি থেকে তারেক রহমান হচ্ছে। আজকে দেখেন একটি দল, তারা বলে ভোট চাওয়ার জন্য আসে, এই 17 বছরে বাংলাদেশে কি করেছে, কোথায় কি উন্নয়ন করেছে তারা বলুক, কিন্তু সেটা তারা পারেনি। কিন্তু আমার মা বোনেদের কাছে গিয়ে বলেছে যে ভোট দেন জান্নাতে নিয়ে যাবো, সেটা ঠিকই বলে এসেছে তারা। আপনারা বলেন, যার জান্নাত এবং দোজখ দেওয়ার মালিক কে?
যদি জান্নাত ও দোজখ দেওয়ার মালিক আল্লাহ হয়, তাহলে মানুষ কিন্তু এটা দেওয়ার ক্ষমতা নাই। তারা আপনাদেরকে ভুল বুঝায়, ভুল কথা শুনবেন না। মা বোনেরা বলবেন, ওই জান্নাতের যে দারোয়ান সেটা কি আপনাদের বাপদাদা কে আছে বলেন যে তাকে বললে দরজা খুলে দিবে। আপনারা তাদের মিথ্যা কথায় কান দিবেন না। দেখেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তিনি সাবেক রাষ্ট্রপতি, তিনি বীর উত্তম, তার স্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল। আর যারা যারা বাংলাদেশকে স্বাধীনতার সময় বাংলাদেশের ছায়া মায়ার পক্ষে ছিল না, তারা বাংলাদেশের পক্ষে ছিল না, তারা পাকিস্তানের পক্ষে ছিল, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে তারা ছিল না। কিন্তু বাংলাদেশের স্বাধীনতার পক্ষে যুদ্ধ করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি বলেছিল, we are independent. Bangladesh স্বাধীন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বক্তব্য দিয়েছিল, তিনি স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিল। সেই নেতার আদর্শই আমরা দল করি। প্রিয় বন্ধুরা, যারা ভারত পাকিস্তান ভাগাভাগির সময় পাকিস্তানের পক্ষে না থেকে ভারতের পক্ষে থেকে ছিল, বাংলাদেশ এবং ইন্ডিয়ার যখন বিভক্তি হয় তখনও তারা বাংলাদেশ এবং পাকিস্তানের বিভক্তি যখন হয় তখনও তারা বাংলাদেশের পক্ষে না থেকে পাকিস্তানের পক্ষে থেকে ছিল। তারা এখন আবার চায় দেশ চায়, দেশ চালাতে চায়। আপনারা বলেন, তাদের হাতে কি দেশ নিরাপদ মনে করে? কখনোই না, কখনোই নিরাপদ না। তারা আজও পর্যন্ত ক্লিয়ার করতে পারে নাই স্বাধীনতার যুদ্ধে তারা বাংলাদেশের পক্ষে ছিল না পাকিস্তানের পক্ষে ছিল। তাদের আজও কেউ প্রমাণ দিতে পারেনি, পরীক্ষিত করতে পারেনি। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এই নির্যাতিত পরিবারের নাম হচ্ছে বেগম খালেদা জিয়া, জিয়া পরিবার। প্রিয় কাহালুবাসী, আমি 15-17 বছর ধরে আপনাদের পাশে ছিলাম, আমি এখনো আছি। নন্দীগ্রাম কাহালুর যত।